হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো এখন সন্ধ্যে ছটা বাজে। তো এখন আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে এখন যাচ্ছি প্রিন্সেপ ঘাটে। তার কারণ আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমি আর আমার দুই বোন, আমার বড়দি আর ছোটো বোন মিলে আমরা ঠিক করেছিলাম আমরা গিয়ে এক জায়গায় মিট করব। তো ওরা অলরেডি অনেক জায়গায় ঘুরে টুরে এসে এখন প্রিন্সেপ ঘাটে ওয়েট করছে। তো আমাদের একটু লেট হয়ে গেছে, তার কারণ আমাদের একটু কাজ ছিল, মানে আমার হাজব্যান্ডের একটু কাজ ছিল, তাই আমরা বেরোতে পারিনি। তো আমরা এখন সন্ধ্যেবেলা বেরোচ্ছি।
থার্টি ফার্স্ট ডিসেম্বর মানেই একটা ফেস্টিভ ফেস্টিভ মুড, মানে সবার মধ্যে একটা ফেস্টিভ মুড কাজ করে। বাট পার্সোনালি না আমার বলতে গেলে আমার খুব একটা ভালো লাগে না, মানে বছর একটা বছর চলে যাওয়া মানে ধরো আমাদের বয়স এক ধাপ বেড়ে গেল। নতুন বছর আসলে সেই বছরটা কেমন যাবে, কিভাবে কাটবে, মানে সেই সব মাথার মধ্যে ঘুরতে থাকে। তো যাই হোক, তো চারিদিকে যেহেতু ফেস্টিভ মুড, তো আমাকেও চিল হতে হবে। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি, তো ট্রেনও চলে এসছে। তো চলো যাওয়া যাক আর এনজয় করা যাক। তো আমরা প্রিন্সেপ ঘাটে পৌঁছে গেছি, আর এখানটা এসে দেখি এত পরিমাণ ভিড়, কি বলবো। আর এই যে আমার সব বোনেরা এখন ওয়েট করছে, এই আমার ছোট বোন, এই আমার বড় দিদি। তো আমরা এখানে মিলে খুব খুব আনন্দ করে কাটালাম। আর সত্যি কথা বলতে দিনটা এত সুন্দরভাবে কাটবে কোনোদিন বুঝতেই পারিনি। তো এই প্রথম আমরা এরকম একটা প্ল্যানিং করেছিলাম, তো চল আমরা গিয়ে সবাই মিট করি। তো যাই হোক, তো আমরা এসছি, তো এখানে খুব এনজয় করছি। আমার বড়দি তো বাচ্চাদের সাথে বাচ্চাই হয়ে গেছে, তো দেখো কীরকম খেলছে। তো যাই হোক, মানে কী যে আনন্দ হচ্ছিল। তো আমরা তো পৌঁছতে পৌঁছতে প্রায় সাতটা বেজে গেছিলো। তারপরে আর কি করা যায়, তো ওখানে কিছুক্ষণ থাকলাম, বসলাম, সময় কাটালাম। তারপরে আমরা এখন ঠিক করছি কোথায় যাওয়া যায়, মানে রাতে কোথায় স্টে করা যায়। তো একবার ঠিক করা হলো আমার এক পিসিমণি থাকে এইখানেই বেলঘরিয়াতে, তো ওখানে যাওয়া হবে। তো তারপরে ভাবলাম মানে এখান থেকে বেলঘরিয়া যেতে অনেকটা সময় লেগে যাবে, তো এটা ক্যান্সেল করা হলো। তারপরে ঠিক করা হলো আমার ছোটো বোনের বাড়িতে যাওয়া হবে। আমার ছোটো বোন হচ্ছে হাওড়ায় থাকে, হাওড়ার উত্তরপাড়ায়, তো ওইখানে যাওয়া হবে। তো অ্যাট লাস্ট ওটাই ঠিক করা হলো। তারপর ছোটো বোনের বাড়িতে এখন যাব। তো যেতে যেতে দেখো খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মন্দির দেখতে পেলাম, খুব সুন্দর সাজানো হয়েছিল। তো তার একটু ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো এখন আমরা ট্রেনে করে যাচ্ছি হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ি, মানে হাওড়াতে যাচ্ছি, হাওড়ার উত্তরপাড়ায়। তো আমরা ট্রেনে আস্তে আস্তে এত পরিমাণ পাগলামি করছিলাম কি বলবো। তো আমরা পৌঁছেও গেছি। তো এখন মিষ্টি দোকানে আমরা মিষ্টি নিচ্ছি। তো যেহেতু বোনের শ্বশুরবাড়ি যাচ্ছি, তো মিষ্টি তো নিতেই হবে। তো দেখো আমরা এখন চলে এসেছি। তো এসে আমরা একটু ফ্রেশ ট্রেশ হলাম, বসলাম। তো দেখি ইতিমধ্যে আমার বোন আবার চা ফা রেডিও করে ফেলেছে, মানে একটা পাকা গিন্নি হয়ে গেছে একদম। যেহেতু ওর বাড়িতে এসছি তো একটু তো খাতির করবে, আর আমরা একটু খাতির তো খাবোই বোনের হাতে। তো ও এত ব্যস্ত হয়ে গেছে। তো তারপরে আমরা পৌঁছতে পৌঁছতে প্রায় দশটা তো এগারোটা বেজেই গেছিলো। তো আমরা ঠিক করেছিলাম রাস্তাতে দেখ আমরা গিয়ে কিন্তু রান্না করবো, মাসিমাকে রান্না করতে হবে না। কিন্তু আমরা যেহেতু পৌঁছেছি এত দেরিতে, আর আমরা যদি এসে রান্না করতাম আমাদের আর খেতেই হতো না, সেটা তখন একটা দুটো তো বেজেই যেত। তো দেখি মাসিমা অলরেডি রান্না বান্না করেই রেখেছে।
তো বাচ্চারা অলরেডি খেতে বসে গেছে, তো আমরা এখন খেতে বসবো। তো আজকের মতন টাটা।